আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা হোয়াইট বোর্ডে একটা বীজগণিতের ম্যাথ দেখতে পাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথটা। আমরা একটু প্রশ্ন প্রথমত প্রশ্নটা পড়ে দেখি। যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হয় তবে এ বি এর মান কত হবে? আমাদের অপশন আছে ক নাম্বার থার্টি ফাইভ, খ নাম্বারে ফোরটি ফাইভ, গ নাম্বারে ফিফটি ফোর এবং গ নাম্বারে ফিফটি ফাইভ। তো আমরা খুব কম সময়ের ভিতরে এই ম্যাথটা সলিউশন করব। তো আমরা প্রথমত একটু দেখি A cube minus B cube সমান পাঁচশো তেরো, এটার একটা সূত্র আছে, আমরা সবাই জানি, সূত্রটা অবশ্যই আমাদেরকে মুখস্থ রাখতে হবে। আমরা প্রথমত সূত্রটা লিখবো, A cube minus B cube সূত্র হচ্ছে যে A minus B whole cube plus three A B into A minus B সমান পাঁচশো তেরো। কারণ এই যে এর মানটা যদি পাঁচশো তেরো হয় তাহলে এইটার যে কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি A minus B whole cube plus three A B into A minus B হয় তাহলে আমরা এই পাঁচশো তেরোটা লিখে দিব। এখন আমরা মান বসাই দিব, এই যে এ মাইনাস বি এর মান কত থ্রি, তো আমি যদি এখানে থ্রি বসাই তাহলে হবে three cube plus three B into three সমান সমান পাঁচশো তেরো। এই যে এ মাইনাস বি এর মান আমরা থ্রি বসাইছি, তারপরে এ মাইনাস বি হোল কিউবের মান আমরা থ্রি হোল কিউব বসাইছি। থ্রি কিউব হচ্ছে যে সাতাইশ। আমরা কি করব, এই থ্রি কিউবটা একসাথে এই পাশে নিয়ে যাব, কারণ আমাদের এখানে প্লাস রয়েছে। তিন তারিখে নয়, নাইন এ বি করব সমান এই পাঁচশো তেরো থেকে যদি আমি টোয়েন্টি সেভেন মাইনাস করে দিই তাহলে আমাদের থাকবে কত, পাঁচশো তেরো থেকে টোয়েন্টি সেভেন চলে গেলে তেরো থেকে সাত চলে গেলে আট ছয় থাকবে, এগারো থেকে তিন চলে গেলে আর আট থাকবে, আর এখানে মনে মনে যদি এক হয় তাহলে চারশো ছিয়াশি থাকবে। তারপর আমরা যদি এ বি এর মানটা বের করতে চাই তাহলে আমাদেরকে নাইন দ্বারা ভাগ করতে হবে। তো এ বি সমান চারশো ছিয়াশি ভাগ নাইন, তাহলে আমরা পাবো কত, পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে থাকবে তিন ছয় চার নং ছত্রিশ। তো আমরা যদি পাবো তাহলে আমাদের চুয়ান্ন আসবে।